আপনি কি অ্যালার্জিজনিত সমস্যায় ভুগছেন? আপনার শরীর চুলকাতে চুলকাতে ব্যথা হয়ে যাচ্ছে? কোনো ঔষধ খেয়ে কোনোভাবেই অ্যালার্জি থেকে মুক্তি পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? আমাদের এই এলার্জি বিনাশ সেবন করে হাজার হাজার মানুষ স্থায়ীভাবে অ্যালার্জি থেকে মুক্তি পেয়েছে। এলার্জি বিনাশ সেবনে যে সকল রোগ থেকে মুক্তি পাবেন: রক্ত অ্যালার্জি দূর হবে, কোল্ড অ্যালার্জি দূর হবে, ডাস্ট অ্যালার্জি দূর হবে, হাঁপানি শ্বাসকষ্টজনিত অ্যালার্জি দূর হবে, হাঁচি ঠান্ডা কাশিজনিত অ্যালার্জি দূর হবে, দাউদ একজিমা দূর হবে, সোরিয়াসিস দূর হবে, খোস পাচড়া দূর হবে, চোখ নাকের চুলকানি এবং চোখ দিয়ে পানি পড়া দূর হবে, ব্রণ এবং ফাঙ্গাল ইনফেকশন দূর হবে, চুলকানি সহ যাবতীয় অ্যালার্জিজনিত সমস্যা দূর হবে। আপনি যদি এই প্রোডাক্টটি একবার ব্যবহার করে থাকেন তাহলে আপনি অবশ্যই এই প্রোডাক্টের প্রশংসা না করে পারবেন না। তাই আপনাকে বলবো, আর কাল বিলম্ব না করে আজই এলার্জি বিনাশ প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। ইনশাল্লাহ আপনি সেবনের সাথে সাথেই অ্যালার্জির সমস্যা থেকে, বিরক্তিকর অস্বস্তি থেকে মুক্তি পাবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে দেশ ও দেশের বাইরে ঔষধ পাঠিয়ে থাকি। যদি আমাদের এই প্রোডাক্টটি আপনি অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সেবা নিন, সুস্থ থাকুন।